নতুন রূপে আসছেন নায়লা নাঈম। এবার তাকে দেখা যাবে বারবি ডলের ভূমিকায়। এমনটা হয়েছেন ক্লোজ আপ ওয়ান খ্যাত এইচ এম রানার জন্য। এ সঙ্গীত শিল্পীর নতুন ভিডিও পাপা চিকচিকে পাওয়া যাবে নায়লাকে। সোমবার রাজধানীর কলাবাগানের একটি স্টুডিওতে গানটির দৃশ্যধারণ শুরু হয়। পরিচালনা করেছেন চলচ্চিত্র নির্মাতা আশিকুর রহমান। নায়লা নাঈম জানান, ভক্তরা যেভাবে চায় তাকে সেভাবেই দেখতে পাবেন পাপা চিকচিক গানটিতে। বরাবরের মতোই music ভিডিওটি নিয়ে বেশ পরিশ্রম করেছেন তিনি। এদিকে গানের গায়ক রানা বলেন, পাপা চিকচিক আমার দ্বিতীয় ও অপ্রকাশিত অ্যালবাম রানার থেকে নিয়েছি। ভিডিওটি প্রকাশ হবে থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে। গানের কথা ও সুর আমার করা, আর সঙ্গীত করেছেন আশিকুর রহমান আশিক। তিনি আরও বলেন, সময়ের আলোচিত model নায়লা নাঈম, এজন্য ভিডিওটিতে তাকে যুক্ত করা হয়েছে। আশিকুর রহমানের মতো পরিচালকও থাকছেন গানটিতে। আমার জানা মতে এটাই হতে যাচ্ছে দেশের সবচেয়ে ব্যয়বহুল music ভিডিও। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.